ববি কার সঙ্গে মিট করছি।
যার সঙ্গে মিট করুক, ও নিয়ে আমার কিছু বলার নেই। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। এর আগেও 2015 সালের 25শে ফেব্রুয়ারি একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বিনা নোটিশে আমাকে 6 বছরের জন্য সাসপেন্ড করেছে। কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং 22 তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করবো, ঠিক আছে? হ্যাঁ, নতুন দল করবেন। হ্যাঁ,
22 তারিখে নতুন দল।
मैं नया पार्टी बनाएगी 22 दिसंबर मुर्शिदाबाद में। गोटा राज्य में 135 सीट में मैं उम्मीदवार खड़ा करेंगे, समझे? इनको खिलाफ भी लड़ेगी, बीजेपी को खिलाफ भी मैं लड़ेंगे। जो करना कर लीजिए। मैं नया पार्टी बांध चुका रखा है, 22 तारीख में मुर्शिदाबाद में ओपन करेंगे।
আপনাকে কি বের করে দেওয়া হচ্ছে না নিজে বেরিয়ে যাচ্ছেন?
আমি নিজে বেরিয়ে যাচ্ছি। मैं टीएमसी से विधायक से खाली रिजाइन कर दूंगा, ठीक है?
দর্শক, আজকের খবরটা শুনে আপনি শিউরে উঠবেন। বাংলার রাজনীতিতে আবারও বড় ধাক্কা, তৃণমূলের ভেতরে এক বিস্ফোরণ। দলের অন্যতম বিতর্কিত মুখ হুমায়ুন অর্থাৎ হঠাৎ করেই দলের সিদ্ধান্তের এক প্রকার বাইরে ছুঁড়ে ফেলা হলো বলে অভিযোগ উঠেছে। কেন, কী এমন হলো যে দলের দীর্ঘদিনের নেতাকে এক মুহূর্তে বিদায় নিতে হলো? এটা কি শুধু রাজনৈতিক সিদ্ধান্ত, নাকি আরও বড় কোনো প্ল্যান চলছে রাজ্যের ক্ষমতার ভেতরে? দর্শক, ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ মাঝখানে এমন কিছু তথ্য আছে যা আপনার ধারণা পুরো পাল্টে দেবে। সূত্র খবর অনুযায়ী, গত কয়েক সপ্তাহ ধরে দলীয় নির্দেশ সিদ্ধান্ত নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছিল হুমায়ুন। দলের ভেতর থেকে ভেসে আসছে সম্প্রতি একাধিক সিদ্ধান্তের সঙ্গে নাকি তিনি একমত ছিলেন না। ফলাফল হঠাৎ করেই তাকে দলীয় পদ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত। তৃণমূলের নেতৃত্ব তরফ থেকে বলা হয়েছে, দলের সিদ্ধান্ত বা শৃঙ্খলা বজায় না রাখতে পারলে প্রত্যেকে বার করে দেওয়া হবে এবং দলের শৃঙ্খলা বজায় রাখা প্রত্যেকের দায়িত্ব। যারা দলীয় অবস্থান মানতে পারেন না তাদের জন্য দরজা খোলা আছে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি শুধুই শৃঙ্খলা ভঙ্গ, নাকি ভেতরে ভেতরে একটা বড় রাজনৈতিক ক্লিনিং অপারেশন চলছে? দল এত পরিষ্কার করছে যে দেখলে মনে হচ্ছে বড়দিনের আগে গোটা ঘরই পরিষ্কার হয়ে যাবে। এখানেই সবথেকে বড় টুইস্ট, একাধিক মিডিয়ার রিপোর্ট অনুযায়ী হুমায়ুন নাকি নতুন রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা করছে। আর এই খবর শুনেই দল গুঞ্জনে ভরে গেছে। অনেকে বলছেন একটা কেবল ব্যক্তিগত যুদ্ধ নয়, এটা আসন্ন নির্বাচন লড়াইয়ের প্রথম সাইরেন। যদি এটা সত্যি হয় তাহলে কি তৃণমূলের ভোট ব্যাংকে বড় ধাক্কার আশঙ্কা তৈরি হবে? কারণ হুমায়ুন নিজের এলাকায় যথেষ্ট প্রভাব রয়েছে এবং তার সঙ্গে বড় অংশের জনসমর্থন নড়িয়ে যেতে পারে। দর্শক, এখানেই কিন্তু রাজনৈতিক সবথেকে বিপজ্জনক খেলা শুরু হচ্ছে।
এটা কি রাজ্যের রাজনৈতিক মানচিত্র একেবারে উলটপালট করে দিতে পারে? আরও সামনে যাওয়ার আগে লাইক বাটন চেপুন এবং ভিডিওটি মানুষের কাছে শেয়ার করুন। বিশেষজ্ঞদের মতে সাম্প্রতিক কিছু মন্তব্য, ধর্মীয় বিশেষ তীব্র অবস্থানের কারণে পরিস্থিতি তীব্র হয়েছে। জনতার বিশ্লেষকরা বলছে, বাংলার রাজনীতি আবারও ধর্মীয় মেরুকরণের দিকে এগোচ্ছে। কিছু রাজনৈতিক পর্যবেক্ষকদের প্রশ্ন তুলেছে, এটা কি 2026-এর নির্বাচনের জন্য প্রস্তুতি? কারণ যদি যেদিন থেকে ধর্মীয় অনুভূতি নিয়ে রাজনীতি চরমে উঠেছে, সেদিন থেকেই রাজ্যের শান্তি এবং বিশ্বাস দুটোই নড়ে চড়ে বসেছে। এমন অবস্থায় এক নেতার বিদ্রোহ মানে ঝড় আরও দ্রুত গতিতে এগোচ্ছে। হঠাৎ প্রশ্ন, আপনি কি মনে করেন ধর্ম রাজনীতি কতটা নাড়া দিতে পারে? কমেন্টে লিখুন, জনগণ কি ধর্ম চায় নাকি উন্নয়ন? তৃণমূলের নেতৃত্বের দাবি, দল ঐক্যবদ্ধ, যারা বিভাজনের চেষ্টা করবে জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। কিন্তু বাস্তব কি সত্যিই এত সহজ? আজকের রাজনৈতিক পরিবেশ প্রতিটি ছোট ফাইল বিশাল ভূমিকম্প তৈরি করতে পারে, বিশেষ করে নির্বাচনের মাত্রা কয়েক মাস আগে। একজন পরিচিত নেতার প্রস্থান দলকে কতটা ক্ষতি দেবে? বিশেষজ্ঞদের মতে এটা রাজনৈতিক কৌশল, চাপ সৃষ্টি করা এবং জনসমর্থনের দেখানোর খেলা। একদিকে বিরোধীরা বলছে এই তৃণমূলের অভ্যন্তরীণ ভাঙনের প্রমাণ। দর্শক ঠিক, আপনি কি করেন? জনগণের চোখ গণতন্ত্রের আসল বিচারক। তাহলে পরিবর্তন পদক্ষেপ কি? তিনটি সম্ভাব্য সামনে আসছে। ১ নম্বর, হুমায়ুনের নতুন দল ঘোষণা করতে পারেন। এটা হলো নির্বাচনের রাজনৈতিক সমীকরণের আমূল বদলে যেতে পারে। তৃণমূল আবারও আলোচনায় ফিরে নেওয়ার চেষ্টা করতে পারে। শান্তি সমাধান কিন্তু সম্ভাবনা কম বলে মনে করছেন বিশ্লেষকরা। বড় দলগুলি তাকে টেনে নিতে পারে, আর সেটাই যদি হয় 2026-এর নির্বাচনে বাংলার রাজনীতি হতে পারে আগ্নেয়গিরি। রাজনীতি এখন যেন আইপিএল, আজ এই দলে কাল ওই দলে, পরশু নতুন দল, কিন্তু আসল খেলা কখনোই শুরুই হয়নি। দর্শক, রাজনীতি কোনো দিন স্থির হয়ে থাকে না। আজ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, কাল তিনি আবার ফিরে আসতে পারেন অথবা নিজের নতুন পথ তৈরি করতে পারেন। কিন্তু একটা সত্য, বাংলা বড় পরিবর্তন সীমানায় দাঁড়িয়ে আছে এবং আগামী কয়েক সপ্তাহে সব পরিষ্কার হবে। আপনি কি মনে করেন হুমায়ুনের নতুন দল সত্যিই কি তৈরি হবে? এটা কি তৃণমূলের জন্য বড় বিপদ? কমেন্টে আপনার মতামত জানান। আরও জানতে চাইলে আমাদের স্ক্রিনে আপনারা দেখতে পারেন 2026-এর মুখ্যমন্ত্রী কে হতে পারে, জ্যোতিষীর ভবিষ্যৎবাণী, সেটা অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে এবং ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তার মাধ্যমে গিয়ে দেখে আসতে পারেন। এই ঝড় তোলা ভিডিও ইউটিউবে একদম সঠিক তথ্যের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় হিন্দ।
Does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.